শীতের পোশাক পাননি? তাই ধরেন এটা আসেন, ধরেন এটা গাওয়ার দেন। গায়ে লাগলে আর কি কি লাগবে কও? আর কি কি লাগবে? তোমার হাসি কি? আমি পছন্দ করে কিনছি তোমার জন্য, ওটা তোমার পছন্দ করে কিনছি। খুশি তুমি? তোমার আর কি লাগবে? কম্বল লাগবে, লাইনে আসছে মানে কম্বল ধরা গেছে। টুপিও পাসো? হ্যাঁ, ঠিক করে দিই। হ্যাঁ, এবার ঠিক আছে, পছন্দ করে কিনছি। তো তোমার কাটা দিছি, ওই লোক কাটা দিছি, দুটে, ওই পয়সাটা পাচ্ছে তিনজন। দেখো জ্যাকেট পাশে তোমার লাগে এখন তিনটা কম্বলের ব্যবস্থা করা লেগেছে, জ্যাকেট দিয়ে দিছি আমি। খুশি? হ্যাঁ, শীতের পোশাক পাননি? তাই ধরেন এটা আসেন, ধরেন এটা গাওয়ার দেন। গায়ে দেন, গায়ে দেন, যান না, এদিকে আসেন, গায়ে দেন, ওটা গায়ে দেন, দেন গায়ে দেন। ওই লোকের একটা দিচ্ছি, ওই লোকের একটা দিচ্ছি, গায়ে দেন। গায়ে দেন, গায়ে দেন। গাও তো সব ভালো লাগছে এখন? ঠান্ডা লাগবে আর? ঠান্ডা লাগলে আর কি কি লাগবে কও? আর কি কি লাগবে? তোমার হাসি কি? আমি পছন্দ করে কিনছি তোমার জন্য, ওটা তোমার পছন্দ করে কিনছি। খুশি তুমি? তোমার আর কি লাগবে? কম্বল লাগবে, তো লাইনে আসছে মানে কম্বল ধরা গেছে। টুপিও পাসো? হ্যাঁ, ঠিক করে দিই। হ্যাঁ, এবার ঠিক আছে, পছন্দ করে কিনছি। শোনো, তোমার কাটা দিছি, ওই লোক কাটা দিছি, দুটে, ওই পয়সাটা পাচ্ছে তিনজন। দেখো জ্যাকেট পাশে তোমার লাগে এখন তিনটা কম্বলের ব্যবস্থা করা লেগেছে, জ্যাকেট দিয়ে দিছি আমি। খুশি? হ্যাঁ, সেই খুশি। তো পাওয়া মুজো কোনটি? তাহলে আর কি মুজো দেওয়া লাগছে? মুজো দেওয়া লাগছে। তুমিও পাচ্ছ, ওই লোককে দিছি, তাহলে তিনটা হয়ে গেছে। তাহলে কালকে দেখাবো কি মুজো, এ জায়গাতে থাকবা। তাহলে মুজো লাগিয়েছি কার কার? মুজো, মুজো আপনার মুজো আছে? দাদু আপনার মুজো আছে? আজকে তো সোয়েটার দিল, কালকে মুজো আজকে আসেনি, কালকে কালকে আজকে শুধু সোয়েটার দিছি। ঠিক আছে, মুজো লাগবে? সোয়েটার তো পাচ্ছি না, সোয়েটার দেওয়া হচ্ছে আজকে। হ্যাঁ, সোয়েটার দেওয়া হয়ে গেছে আজকে। তুমি যাও কে? মুজো লাগবে তোমার? হ্যাঁ, ঠিক আছে, তোমার পাওয়া মুজো লাগবে, তোমারও মুজো লাগিচ্ছে, মুজো লাগবে। আচ্ছা, তাহলে বড় বড় মুজো তো মনে। আচ্ছা, তোমার কটা মুজো? ওই পাশে হচ্ছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচ, তাহলে পাঁচটা মুজো কিনলে হয়ে যাচ্ছে।
সোয়েটার তো দিলাম, এই কম্বল আমার কাছে টাকা নাই গো, আমি যা পাচ্ছি এই আপনাকে দিয়ে দিচ্ছি, যেটুকু পাচ্ছি, আর তো বেশি কিছু দেওয়ার পারছি না। আমি একজন তো ছাত্র মানুষ, লেখাপড়া করি, 2-4 টাকা পাই, তারই ফাঁকে ফাঁকে বেরোন দিই, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, তিন চারটা সোয়েটার দিচ্ছি, আমার ছাত্র মানুষ হয়। দোয়া টোয়া করি, লেখাপড়া করি, দোয়া করেন, লেখাপড়া করি, চাকরি করি, টাকা পয়সা হোক, সবই পাবেন, বাসা থাকেন, আর দোয়া করেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ। আপনি চাদর দেখেছেন, যে চাদর পরে আছেন ওটা আমার, ওটা আমি দিছি, ওই চাদর আমার।